হাবড়ায় গিয়েছিলাম, ঠান্ডাটা বেশ কম লাগলো বাইকে। যাই হোক, একটু আগে ফিরলাম, ফিরে এসে দেখছি মা এখন বানিয়েছে আমার জন্য এই যে চিতই পিঠে। কাল পৌষ সংক্রান্তি, আজকে থেকে শুরু। চিতই পিঠে দিয়ে স্টার্ট করলো। গুড় দিয়ে খেতে দারুণ লাগে কিন্তু। পাতলা গুড় আর চিতই পিঠে। এখন তো গুড় বলতে ভালো পাওয়া খুব মুশকিল। আমি তো হাবড়া থেকে মা মনসা যে মিষ্টির দোকান আছে ওদের ওখান থেকে কিনলাম, 300 টাকা করে কিলো নিল। মোটামুটি খারাপ না। চলো সবাইকে অ্যাডভান্স পৌষ সংক্রান্তির শুভেচ্ছা।